দেখেন দেখেন দেখেন, ওনাকে আমরা কিভাবে সম্মাননা জানাতে পারি? ওনাকে সম্মাননা জানানোর একটাই মাত্র জিনিস, সেটা হচ্ছে এই জুতা। জুতার মালা দিয়ে আমরা তাকে কিভাবে মারবো এভাবে। এই যে নেতানিয়াহু, তোমাকে কাছে পাইলে কিভাবে করতাম, this is the scenery. হ্যাঁ, কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে। এখন আমরা কোনো আর কোনো আর জুতা মারবো না, এখন কুশপুত্তলিকাটা দাহ করা হচ্ছে।
ইতিহাসের জঘন্যতম জেনোসাইড।
পৃথিবীর ইতিহাসে দিবালোকে, প্রকাশ্যে দিবালোকে মানুষকে খুন করা, জনসম্মুখে মানুষকে খুন করা সেই সন্ত্রাসী নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ হচ্ছে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে। এই লেলিহান শিখা আমি অনুভব করছি পাশ থেকে। চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ হচ্ছে। এই আগুনের লেলিহান শিখা আমি পাশ থেকে অনুভব করছি। আমরা কামনা করি নেতানিয়াহু দূর থেকে হলো এই লেলিহান শিখা অনুভব করুক।
আস্তে আস্তে আস্তে।